কারণ যত যাই হোক গান বাজনার টাকা হারাম, যেটার হারাম হারামি, যেটা হালাল ওইটা হালালই।
সত্য সবাই বলতে পারে না, সত্য বলতে লাগে সাহসিকতা, এবং এই সাহসিকতার পরিচয় দিয়েছে র‍্যাপার হাসান ভাই। হাসান ভাই একটি টিভি শোতে গিয়ে স্পষ্ট বলেছেন যে গান হারাম এবং এর থেকে ইনকামও হারাম। তিনি এজন্য তার আলাদা বিজনেস আছে, সেই বিজনেস থেকে তিনি তার বাজার করেন এবং হালালভাবে জীবনযাপন করার চেষ্টা করেন এবং গান তিনি খুব শীঘ্রই ছেড়ে দেবেন এটাও তিনি বলেছেন। আসুন তার পুরো বক্তব্যটি আমরা শুনি।
আমার বউ আসলে ধার্মিক, আমার আব্বা আম্মাও ধার্মিক, নামাজ কালামে সবাই, আমার বউ মাদ্রাসার।
মাশাআল্লাহ।
আমি ব্যবসার ভিতরে সময়টা বেশি দিতেছি এবং মিডিয়া জগতের সময় একটু কম দিতেছি, একবারে খুবই কম। আমি চাইতেছি না মিডিয়ার জগতে আর বেশি হয়তো আমার থাকা হবে। দেখা গেছে হয়তো আমার দুই চারটা কাজ আরও আছে যেটা আমি চিন্তা ভাবনা করে রাখছি, ওই কাজগুলো হওয়ার পরে মনে হচ্ছে আমি আর মিডিয়াতে সময় নাও দিতে পারি। এই মিডিয়ার বিজনেসের থেকে আমি সাইড বিজনেসটার ভিতরে বেশি সময় দিতে চাইতেছি, কারণ যত যাই হোক গান বাজনার টাকা হারাম, যেটার হারাম হারামি, যেটা হালাল ওইটা হালালই। আমার অটোর বিজনেসের টাকা আমার হালাল, আমি ওই টাকা আমার বাজার সদাই করি। আর মিডিয়ার জগতের টাকা দিয়ে আমি ধরেন বিল্ডিং খিচেই তিনতলা বানাইতেছি।
আলহামদুলিল্লাহ, তার কথাগুলো আসলেই মন ছুঁয়ে যাওয়ার মতো এবং আমার কাছে খুবই ভালো লেগেছে যে সে খারাপকে খারাপ বলেছে, ভালোকে ভালো বলেছে এবং সে স্পষ্ট করে বলেছে যে গান বাজনা হারাম এবং থেকে ইনকামও হারাম এবং তিনি খুব শীঘ্রই মিডিয়া থেকে বেরোয় আসবেন সেটাও তিনি কিন্তু বলেছেন। আলহামদুলিল্লাহ। এখন অনেকে আমাকে বলতে পারেন তাকে নিয়ে কেন আপনি ভিডিও বানাচ্ছেন, সে কিন্তু গান বাজনা করে, সে হারামকে প্রচার করছে, হারাম নিয়ে আছে, তাহলে তাকে কেন আপনি প্রচার করছেন? দেখুন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন তোমরা একে অপরকে ভালো কাজে সাহায্য করো এবং মন্দ কাজে একে অপরকে সাহায্য করো না। যেহেতু তিনি একটি ভালো কথা বলেছেন এবং ইসলামের পক্ষে বলেছেন, এজন্য তাকে আমরা এই জায়গা থেকে প্রচার করছি যে ইসলাম গান বাজনাকে হারাম করেছেন। কারণ অনেকেই গান বাজনাকে হালাল মনে করে, অনেকে যারা গান বাজনা করে তারা কিন্তু গান বাজনাকে হারাম মনে করে না। যেখানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কিয়ামতের আগে গান বাজনাকে হালাল মনে করা হবে, এমনভাবেই গান বাজনা যারা করছে তারা কিন্তু এটাকে হালাল মনে করে। সেই জায়গায় এই হাসান ভাই কিন্তু ব্যতিক্রম একটি কথা বলেছে যে গান বাজনা হারাম এবং এর থেকে ইনকামও হারাম। তাহলে এটা আমাদের প্রচার করতে হবে, যেহেতু সে গানের লোক এবং গানের লোক হয়ে সে অকপটে স্বীকার করে নিয়েছে, আলহামদুলিল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বিধানকে সে মেনে নিয়েছে যে গান বাজনা হারাম। এটা কিন্তু সবাই পারে না এবং হারামকে হারাম মেনে করতে হবে। আমি যদি একটা হারাম করি সেটাকে হারাম মেনে করতে হবে, সেটাকে হালাল বলার সুযোগ আমার নেই। তার গান দিয়ে সে দেশের অনেক পরিস্থিতি তুলে ধরে, তবুও তার গানের সাথে থাকে বাজনা, যেটা স্পষ্ট হারাম। এজন্যই ভাইয়ের প্রতি আমাদের দোয়া থাকবে, ভাই যেন ইসলামের প্রতি ফিরে আসে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন উত্তম হেদায়েত দান করে এবং সে গান বাজনা ছেড়ে একদম হালালভাবে যেন জীবিকা নির্বাহ করতে পারে। আমরা ভাইয়ের জন্য এই দোয়া করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।